ও সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। ঘড়িতে সময় সকাল সাড়ে আটটা, আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। আর আজকের ভিডিওটি আমার মুখ দেখিয়ে না, এদেরকে দেখিয়ে ভিডিওটি শুরু করলাম, তোমাদের দাদাভাই আর ছেলে। তো যাই হোক, আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, ঘুম দিয়ে উঠেই দেখো ওরা কাজে লেগে পড়েছে। সাইকেল দুটোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। একজন নিরমার জল বোতলে ভরে স্প্রের মতন দিচ্ছে, আর একজন ডলছে। বাপরে বাপ, সাইকেল পরিষ্কার করার ঘটা কত, আর পারি না। প্রায় বিশ্বাস করবে না বললে দেড় দু ঘন্টা ধরে এই সাইকেল দুটোকে ধুয়েছে। তো যাই হোক, এইদিকে দেখো সাইকেলগুলোকে ধুয়ে নিচ্ছে। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে এটা লাইক কমেন্ট করো। আর হচ্ছে গিয়ে যদি চ্যানেলটিতে নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর এদিকে দেখো আমি মেশিনটাকে পরিষ্কার পরিষ্কার করে নিচ্ছি। সকাল থেকে যেহেতু উপোস থেকেই পুজো দেবো, পুজোটা একটু সকাল সকালই দিয়ে নেব। তো যাই হোক, এদিকে দেখো ফাইনালি মেশিনটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার স্নান টান করে মানে আর যেটুকু কাজ বাকি আছে করে তারপরে আগে পুজো দেবো।
কি মাছ?
পুজো দিয়ে তারপরে অন্য কাজ করব। মানে সাইকেল ধুচ্ছে ওরা, আর এইদিকে আমি মেশিন পরিষ্কার করছি।
হুম।
আর এইদিকে দেখো বিছানার অবস্থাটা, সমস্ত কিছু বিছানার মধ্যে পড়ে আছে। তো এখন বিছানাটাকেও গোছাবো আর এইদিকে ঘরটাকেও মুছবো। তো বিছানা গুছিয়ে নিয়েছি, বিছানা গুছিয়ে আর এইদিকে ঘরটাকে একদম ভালো করে মুছে নিচ্ছি। ভালো করেই সব সময় মুছে, ভালো কথাটা আর কি মুখ দিয়ে বেরিয়ে গেল। তো যাই হোক, এদিকে ঘরটাকে মুছে ঘরটাকে মুছে নিলে তবেই আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হবে। এবার স্নান করে পুজো দেওয়ার পালা। ছেলেকে পাঠিয়েছি মিষ্টি আনতে, ছেলে মিষ্টিটা আনলেই আমি পুজো দেওয়া শুরু করে দেবো। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। এই দেখো এইদিকে মেশিনটাকে ভালো করে মুছে নিয়েছি, আর এইদিকে বিছানাও তুলে নিয়েছি। আর ছেলে মিষ্টি নিয়ে চলেও এসেছে। এইদিকে ঘর বাড়ি পুরো একদম পরিষ্কার করে নিয়েছি, নিয়ে সোজা স্নান করে চলে আসলাম। আর স্নান করে চলে এসে এই যে মাথাটাকে আঁচড়ে নিচ্ছি, একটু সিঁদুর পরে নেব। তো চলো সঙ্গে থাকো, আমি সিঁদুর টিঁদুর পরে নিই, তারপরে পুজো দেবো।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী? সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো ঠাকুর পুজো করে নিয়েছি। আর এইদিকে দেখো ছেলে মিষ্টি এনে দিয়েছে, মিষ্টি দিয়ে আমি এই যে এইদিকে মেশিনটাকেও পুজো করে নিচ্ছি। সারা বছর তো এই মেশিনের উপরেই কাজ করতে হয় না, একটা দিন তাদেরকে একটু রেস্ট দিই, রেস্ট দিয়ে একটু পুজো টুজো করি। তো যাই হোক, একবার ইচ্ছা আছে ব্রাহ্মণ এনে পুজো করব। আর এই যে ছেলে আবার একটা ঘুড়ি এনে দিয়েছে, আমার পুজো হয়ে এসছে, তারপরে একটা ঘুড়ি এনে দিয়েছে, বলছে মা ঘুড়িটাকেও দিয়ে দাও। আর এইদিকে দেখো স্নান পুজো করে মাংস তো আগেই ধুয়ে রেখেছিলাম স্নান করার আগে। আর এইদিকে নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। একটু লেবু দেবো আজকে, না টমেটো নেই, আর সবজি বাজার আজকে একটাও বাজার আসেনি, যেহেতু বিশ্বকর্মা পুজো একটা বাজার আসেনি যে বাজারের অপেক্ষায় থাকবো। আর এখন কটা বাজে জানো? এখন বাজে দুটো। আজকে আমি এখন রান্না করছি। ওই যে বললাম যে তোমাদেরকে মিষ্টি আনতে, ছেলে মিষ্টি এনে দিয়েছিল, কিন্তু আমার সকালে না কাজ বাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। জানি না কেন সকালবেলাটা আজকে এতটা দেরি হয়ে গেছিলো। আর দেখো আমার রান্নাঘরের সামনে কি পরিমাণে জঙ্গল হয়েছে, জঙ্গলগুলোকে খুব শিগগিরই কাটার ব্যবস্থা করতে হবে, না হলে সাপের যা উৎপাত। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আজকে রান্না হবে শুধু মাংসর ঝোল আর ভাত। যেহেতু মাংস কম ওই জন্য মাংসের মধ্যে তিনটে ডিম দিয়ে দিয়েছি, তাহলে ঝোল আলু থাকলে রাত্রিবেলা আর কি ডিম দিয়ে খেয়ে নিতে পারবে। আর এদিকে দেখো রান্না বান্না তো একদম হয়ে গেছে। এখন কটা বাজে জানো? এখন বাজে পৌনে চারটে। আজকে আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি, যেটা আমার কোনোদিনও হয় না।
আরে
আর এইদিকে দেখো মেয়ে রেডি হচ্ছে, একটু সাজার জিনিসের দোকানে যাবে, কেনাকাটা করবে। আর এইদিকে ছেলে তো রোজ দুবেলা বলতে পারো ঘুড়িগুলো এনে এনে এই যে এইভাবে এইভাবে ঘুড়িগুলোকে, কতগুলো ঘুড়ি হয়েছে রোজ গুনবে, যেগুলো ছিঁড়ে যাবে সেগুলো হচ্ছে গিয়ে টেপ দিয়ে ঠিক করবে।
বাপরে বাপ, ঘুড়ির অবস্থা কি দেখো, অনেক ঘুড়ি। কটা ঘুড়ি এখানে? তাও কুড়ি পঁচিশটা হবে না? ও ঠিক আছে গো, না অনেক টাইম লাগবে।
ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ।
আটটা, নটা, দশটা, আঠেরো, বাইশ, একত্রিশটা ঘুড়ি, ওরে বাবা। ঠিক আছে।
আর এদিকে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এখন বানিয়ে নিয়েছি চা। আবার না মাঝে মাঝে চায়ের সাথে বিস্কুট খেতে ইচ্ছা করে, আবার মাঝে মাঝে বিস্কুট খেতে ইচ্ছা করে না। কেন এরকম হয় কি জানে। এখন যেমন কয়েকদিন ধরে কোনো বিস্কুটই খেতে ইচ্ছা করছে না, চাটাও ভালো লাগে না, মাঝে মাঝে খাই। আর এদিকে দেখো চা ফা খেয়ে একদম সেলাইতে বসে পড়েছি। দুপুরবেলা না মাংসের ঝোলটা এতটাই শুকিয়ে গেছে, মানে ভেবেছিলাম ডিমের ঝোল, ডিম দিয়েছিলাম তিনটে এক্সট্রা, যে মাংস থাকবে না রাত্রিবেলা তাহলে ডিমের ঝোল আলু দিয়ে আর ডিম থাকবে ওই দিয়ে খেয়ে নেবো, মাংসের ঝোল আলু আর ডিম দিয়ে। কিন্তু মাংসটা এতটাই শুকিয়ে গেছিলো মানে কোনো ঝোলই নেই। তারপরে এখন ওই জন্য একটু চিংড়ি মাছ বাঁচা ছিল সকালবেলা, এই মাল সেলাইটা করে উঠবো সাড়ে নটা পর্যন্ত।
একটু ইয়ে মুখটা ইয়ে করো যে ফটো তুলবো।
তারপরে উঠে ওই চিংড়ি মাছ দিয়ে আলু কুচিয়ে পাতলা করে ডালের মতন ঝোল করে নেবো।
হুম।
তো এই দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাতলা করে ঝোল করে নিয়েছি। তো রাত্রিবেলা এই মাংস ঝোল তো নেই, এই ঝোল আলুর ঝোল দিয়েই ভাত খেয়ে নেবো। আর রাত্রে না আমার মাংস টাংস খেতে একদমই ভালো লাগে না, মানে কোনো রিচ খাবার না রাত্রিবেলা খেতে ইচ্ছা করে না।
পিছলা করা।
তো যাই হোক দেখো একদম পাতলা করে ঝোল করে নিয়েছি। এই ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে, আর অনেক দিন পর করলাম। তো যাই হোক এখন এই দেখো খাবার দাবার বেড়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এখন খাওয়া দাওয়া করে ঘুমোবো, পরের দিন সকালে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাইকে গুড নাইট।